27 তারিখ।
আজকে প্রেস মিট আমরা জগদ্দল করছি। আমার সাথে আমার দীপক লাহিড়ী আমার উপস্থিত আছেন। আজকের আমাদের এই জগদ্দল উৎসবের তো আমরা শুভ সূচনা করছি। আজকে জগদ্দল উৎসব 2025 অনুষ্ঠিত হতে চলেছে আগামী 17ই জানুয়ারি থেকে নিয়ে 27শে জানুয়ারি পর্যন্ত। এই আমাদের 11 দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে। শ্যামনগর ফিডার রোড অন্নপূর্ণা গ্রাউন্ডের আমাদের এই উৎসব চলবে। আজকে আমাদের ফুটবল খেলা নকআউট টুর্নামেন্ট, জগদ্দল বিধানসভার অন্তর্গত যত ক্লাব আছে তাদের একটি নকআউট টুর্নামেন্ট আজকে আমাদের শুরু হচ্ছে। সেজন্যে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুভ সূচনা করছি যে জগদ্দল উৎসব আজ থেকে শুরু হলো এবং আমাদের পেজ আজকের থেকে চলবে। সেই পেজের মাধ্যমে যে যে ডান্স স্কুল তাতে পার্টিসিপেট করতে চায় তারা ফর্ম তুলে নিতে পারে। বিভিন্ন রকম আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে রোজ সন্ধ্যে 5টার থেকে নিয়ে রাত্রির 11টা পর্যন্ত। এছাড়া আমাদের থাকবে ওখানে আমাদের প্রত্যেক বছরের মতন এবছরও পাখি মেলা থাকবে, বই মেলা থাকবে। এছাড়া আমাদের বিভিন্ন আরও অনুষ্ঠান থাকবে। আমাদের যেরকম পুষ্প মেলা থাকবে, তারপরে আপনাদের আরও ফিশ অ্যাকোরিয়ামটাও আমরা চেষ্টা করছি, হয়তো সেটাও আমরা করব। ডগ শো থাকবে, বিভিন্ন ট্যালেন্টেড আমাদের অনুষ্ঠান থাকবে, যেখানে আমাদের জগদ্দলের যারা প্রতিভা, যারা গান করেন, তাদের মধ্যে থেকে আমরা অডিশন করে কিছু বাচ্চাদের আমরা তুলে নিয়ে আসব। তারা ওখানে গান করবে এবং তাদের সেখানে আমরা চিহ্নিত করব যারা আগামী দিন ভালো করতে পারে, তাদের জগদ্দল উৎসব খ্যাতি হিসেবে তারা সারা বছর ধরে তাদের আমরা মান্যতা দেব এবং ডান্সেও আমরা তাই করব। এছাড়া পুরো ব্যারাকপুর লোকসভা অন্তর্গত বিভিন্ন স্কুলকে নিয়ে আমাদের কুইজ কম্পিটিশন হবে। সেই কুইজ কম্পিটিশনের মাধ্যমে আমরা বিভিন্ন রকম ভাবে সব স্কুলগুলোকে জড়িয়ে নিয়ে আমরা এটা করতে চাইছি যে বাচ্চারা এগিয়ে আসুক, তারা বুঝতে পারুক যে কুইজ কম্পিটিশান এগুলো হলে তাদের মধ্যে অনেক রকম অনুপ্রেরণা আসবে, সেটা নিয়ে আমরা করতে চাইছি। এছাড়া বিভিন্ন দিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকবে দিনের বেলা, যেরকম মহিলাদের নিয়ে আমাদের রান্নাঘর আমাদের থাকবে। কোনো দিন আমাদের মহিলাদের কিছু মিউজিক্যাল চেয়ার থাকবে, অন্যান্য অনেক রকম প্রোগ্রামস থাকবে। বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা থাকবে, প্রায় অনেক দিনই থাকবে। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের নিয়েও কিছু খেলা থাকবে। এগুলো সবকটা নিয়ে আমরা এবার জগদ্দল উৎসব অনুষ্ঠিত করতে চলেছি। আমরা প্রত্যেক বছর নতুন নতুন কিছু জিনিস অ্যাড করতে চাইছি, যেরকম আমরা অন্নপূর্ণা সুইমিং ক্লাব আছে, সেই ক্লাবকেও আমরা জগদ্দল উৎসবের সাথে জড়িত জড়িয়ে নিয়েছি। আপনারা জানেন শীতকালে হয়তো সুইমিং হয় না, কিন্তু তাদেরও পারফরমেন্স সব কিছু আমরা জগদ্দল উৎসবের মধ্যে তুলে ধরব। এবং আরও অনেক খেলাধুলা যেগুলো আছে, যেরকম আমাদের এখানে নারায়ণপুর জিমন্যাস্টিক ক্লাব আছে, সেই ক্লাবের মাধ্যমে আমাদের এখানে টেবিল টেনিস, লং টেনিস সব খেলাগুলো হয়, তাদেরও আমরা আমাদের মধ্যে জড়িয়ে নেব। তো সবকটা নিয়ে জগদ্দল উৎসব প্রাণের উৎসব। এই উৎসবে জগদ্দলের প্রত্যেকটি ক্রীড়া থেকে আরম্ভ করে সাংস্কৃতিক যারা যেভাবে আছেন সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করতে চলেছি। সবাইকে সুযোগ দেওয়া হবে, সবাইকে যোগ্য সম্মান দিয়ে আমরা এটা করতে চাইছি। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে একদিন আমাদের পুরো সাংবাদিকদের আমরা তাদের সম্বর্ধনা দেব, তাদের সবাইকে ডাকবো এবং সাংবাদিকদের মধ্যে থেকেও যারা যদি কিছু পারফর্ম করতে চায় আমরা চাইবো তারা আমাদের আগে জানাক, আমরা সেই সুযোগ সুবিধাটাও <clears throat> তাদের করে দেওয়ার চেষ্টা করব। এই সবটা নিয়েই আমরা এবার জগদ্দল উৎসব অনুষ্ঠিত করতে চলেছি। আমরা প্রত্যেকবার কিছু না কিছু নতুন রাখার চেষ্টা করি, এবছরও রাখছি। আশা করি আরও কিছু সারপ্রাইজ আমার সাথে আমার চেয়ারপারসন, এই চেয়ারম্যান এই জগদ্দল উৎসবের দীপক লাহিড়ী আছেন, উনি পুরোপুরিটাই নখদর্পণের মতন এটাকে দেখে সাজিয়ে করেন এবং নতুন কিছু সারপ্রাইজ উনি প্রত্যেক বছর যেরকম দেন এবছরও হয়তো দেবেন। এবছর আমাদের প্রোগ্রামটা পুরো 11 দিনের হবে। এই 11 দিন ব্যাপী আমাদের সব রকম অনুষ্ঠানই প্রতিদিন থাকবে। আর আমরা চাই যে সব মানুষ আমাদের এখানে আসুক, এই লোকসভার থেকে বিভিন্ন জায়গার থেকে সব মানুষরা এসে তারা আনন্দ উপভোগ করুক। আমরা সব রকমভাবে সিকিউরিটি থেকে আরম্ভ করে সব কিছুর ব্যবস্থা থাকবে, যে কারোর যেন কোনো রকম অসুবিধা না হয় সেটাও আমরা অবশ্যই দেখে নেব। বিভিন্ন মেলার দোকান থাকবে, সেখানে খেলাধুলারও সরঞ্জাম অনেক কিছু থাকবে। এবং আর একটা বড় বিষয় যেটা হচ্ছে যে আমাদের জগদ্দল বিধানসভার যত হাই স্কুল আছে তাদের যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরও আমরা সম্মানিত করব। ওখানে সবাইকে আমরা ডেকে তাদেরও ওখানে সম্মান দেব। এছাড়া বিভিন্ন আরও ফিল্ডে যারা অনেকে ভালো কাজ করেছেন তাদেরও আমরা ওখানে ডেকে অনেক জগদ্দলের গর্ব হিসেবে তাদের আমরা ওখানে সম্মানিত করব। এগুলো আমাদের সবকটাই আমাদের কর্মসূচিতে আছে। আমরা 2025 17ই জানুয়ারি থেকে নিয়ে 27শে জানুয়ারি পর্যন্ত প্রাণের উৎসব, আমার আপনার সবার উৎসব জগদ্দল উৎসব আবার অনুষ্ঠিত হতে চলেছে জগদ্দল অন্নপূর্ণা গ্রাউন্ডে, ফিডার রোডে। আপনারা সবাই আসবেন এই অনুষ্ঠানে, সবাই এসে দেখবেন, খুব ভালো লাগবে। আমরা মন মাতানো অনুষ্ঠান করি এবং সবার খুব ভালো লাগবে অনুষ্ঠান।
দাদা, প্রতি বছরের চেয়ে এই বছর
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.